বড় কি ভাবি, সর্বনাশ হয়ে গেছে তো।
আমি তো কল্পনাই করতে পারিনি, ছবি না দেখলে হয়তো বা বিশ্বাসই করতে পারতাম না।
ও যে ভিতরে ভিতরে এমন মুখ দেখে তো একদম বোঝা যায় না।
এই সংসারে এসে আমি ওকে টুপলুর বয়সে পেয়েছি, আমার চোখের সামনে বড় হলো, কলেজ শেষ করে ইউনিভার্সিটিতে ভর্তি হলো। সেই মেয়ে কিনা।
কিন্তু এখন কি হবে? দুদিন পর এনগেজমেন্ট, সব রেডি।
আমার মাথায় কিচ্ছু ঢুকছে না, কিচ্ছু ভাবতে পারছি না আমি।
এ কথা শুনলে তানিয়ার ভাইয়াদের মাথায় আকাশ ভেঙে পড়বে। টুপলুর বাবা এমনি খুব ভালো, কিন্তু ভীষণ বদরাগী, কি যে সব করে বসবে।
আবেদ সাহেব খুব রাগী, এসব শোনার পর তার মাথাটাও ঠিক থাকবে না। তানি তার জান, তারপরেও কিছুতেই এসব মেনে নেবে না সে।
আমার কথা হচ্ছে, এত বড় একটা ব্যাপার ও চেপে রাখলো কি করে?
কেন? তুমি না বলেছিলে প্রেম এবং ক্যান্সার চেপে রাখা যায় না? তানি তো ঠিকই চেপে রেখে দিল।
চেপে আর রাখলো কোথায়, বলেই তো দিল।
এই বলাটা আর কিছুদিন আগে হলে আমাদের খুব উপকার হতো।
কিন্তু এখন কি হবে?
বারবার একই কথা বলো না তো শোভা, কি হবে তার আমি কি জানি?
ভাবি প্লিজ তুমি রাগ করো না, আমার খুব ভয় করছে।
ভয় আমারও করছে, সংসারে বিরাট একটা ঝামেলা লেগে গেল। চলো ওর সাথে কথা বলে দেখি।
আমার আর কিছু বলার নেই। যদি কাবিননামা দেখতে চাও দেখাবো।
কিন্তু এটা তুমি কেন করলে? তোমার যদি কারোর সঙ্গে অ্যাফেয়ার থাকে, প্রথমে তুমি তা আমাদের দুজনকে বলবে, আমরা তোমার ভাইদেরকে বোঝাবার চেষ্টা করব। তা না করে তুমি বিয়ে করে ফেললে?
তাও এমন সময় যখন অন্য জায়গায় তোমার বিয়ে ঠিক হয়ে গেছে।
এসব শোনার পর তোমার ভাইরা কি দুঃখটা পাবেন তুমি ভেবেছো? যে ভাইরা তোমাকে এত ভালোবাসে তাদেরকে এরকম দুঃখ দেওয়ার আগে তুমি একটু ভাবলে না?
আমার মনে হয় দুঃখের চেয়ে তাদের অপমানটাই বেশি। যেখানে তোমার বিয়ে ঠিক হয়ে গেছে সেখানে কি বলবে, কিভাবে মুখ দেখাবে তাদেরকে?
আমার নিজের মেয়ে হলে থাপড়ে তোমার দাঁতগুলো আমি ফেলে দিতাম, খাট ধরে বাড়ি থেকে বের করে দিতাম। এরকম মেয়ের মুখ আমি জীবনেও দেখতাম না।
অন্যায় হয়তো আমি করে ফেলেছি। আমার উপর যদি তোমার খুব রাগ হয় আমাকে তুমি গালাগাল করো, মারো, কিন্তু তারপরেও তুমি ভাইয়াকে বোঝাও ভাবি।
আমি পারবো না, ম্যানেজ করা তো দূরের কথা, তোমাকে নিয়ে তার সঙ্গে কোনো কথাই আমি বলবো না।
প্লিজ ভাবি,
তানি, তানি, তুমি ভীষণ বাজে একটা কাজ করেছো।
প্লিজ ভাবি, প্লিজ।
তুমি আমার এতদিনের পুরনো বন্ধু, আমার একমাত্র বোনের এঙ্গেজমেন্ট তুমি না থাকলে কি করে হয়? কোনো কথা শুনবো না, যত ব্যস্তই থাকো আসতে হবে, ফাইনাল।
400 লোকের অ্যারেঞ্জমেন্ট করলাম ভাইয়া।
লোকজন বোধহয় বেশি হবে।
আমারও তাই মনে হচ্ছে। তাহলে আরো 100 বাড়িয়ে দিই।
দে, খাবারের কোয়ালিটি যাতে মার্ভেলাস হয়।
তা তো অবশ্যই ভাইয়া।
তোমরা দুজনে যদি আমার দিক থেকে মুখ ফিরিয়ে নাও তাহলে আমি কার কাছে যাব?
আমাদের জায়গায় তুমি হলে কি করতে?
তোমাদের এসব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। এছাড়া আমার কোনো উপায় ছিল না। সব দিক ভেবেই কাজটা আমি করেছি। আমি চাই তোমরা দুজন আমার পাশে এসে দাঁড়াও, আমাকে হেল্প করো।
আমি কিভাবে তোমাকে হেল্প করব? আমার কিছু করার নেই।
আছে, তুমি ছোট ভাইয়াকে একটু বোঝাও।
সে আমার কথা শুনবে না, প্রচন্ড রেগে যাবে। তার রাগ সামলাবার ক্ষমতা আমার নেই। তুমি তার চেয়ে বরং বড় ভাবির কাছে যাও। ভাইয়া যদি সবকিছু মেনে নেন তাহলে কারো কিছু বলার থাকবে না।
আমার রুমে আসা তোমার ঠিক হয়নি। যা বলার আমি বলে দিয়েছি,
তুমি যে আমার সাথে এত খারাপ ব্যবহার করবে এ আমি কখনো ভাবিনি।
আর তুমি নিজে যা করেছো তার চেয়ে খারাপ আর কিছু হতে পারে? আমার খারাপ ব্যবহারটা দেখছো, নিজেরটা দেখছো না?
আগের কথাটাই তোমাকে আবার বলি, তুমি ভাইয়াকে ম্যানেজ করো, আমাকে তুমি বাঁচাও।
এত বড় কাজটাই যখন নিজে করে ফেলতে পেরেছ, তখন ভাইয়াদের সামনে তুমিই দাঁড়াও, তুমিই তাদেরকে ম্যানেজ করো।
প্লিজ ভাবি, প্লিজ।
আমরা বোধহয় একটা জিনিস ভুল করছি ভাবি। আমরা যেহেতু কথাটা জেনেছি, আমার মনে হয় আমাদের তানির ভাইয়াদের কথাটা জানিয়ে দেওয়া উচিত।
হ্যাঁ, তা না হলে আরো ঝামেলা হবে। এক্ষুনি এনগেজমেন্টটা না ভাঙলে কেলেঙ্কারি হয়ে যাবে, বিষয়টা আরো জটিল হবে, ঝামেলা আরো বাড়বে। বাড়িতে কি হয়েছে? এত ফুসুর ফুসুর ঘুষুর ঘুষুর কিসের? বাবা গো, আমি ডরাই গেছি।
তুমি এখানে দাঁড়িয়ে কি করছিলে?
না দাঁড়াইনি তো, আমি যাইতেছিলাম।
মিথ্যে কথা বলো না, আমি আম্মুকে বলে দেবো।
কি কি বলবা?
তা তোমাকে বলবো না।
কি ব্যাপার, সারাদিন পর অফিস থেকে ফিরলাম আর তুমি একবারও আমার দিকে তাকাচ্ছ না।
আম্মু মনে হয় রেগে আছে।
চুপ কর, তোকে বলেছি রেগে আছি।
মেয়েটাকে ধমকাচ্ছ কেন? মুন্নি, যা তোমা রানীকে বল চাটা রেডি করতে।
দেখি। আচ্ছা।
আম্মু, তুমি আর চাচি যখন ড্রয়িং রুমে বসে কথা বলছিলে, এই তো বাবা এসে পড়েছে, বলে নাও।
হুম,
আহা, তোমাকে এখন কোলে উঠতে হবে না, যাও।
উঠুক না, তোমার অসুবিধা কি? হুম, আম্মু কোথায়? শব্দ কোথায়? হুম হুম, ওকে।
তোমার ফোন।
কে ফোন করেছে?
কি জানো, এক ভদ্রলোক, আমি নাম জিজ্ঞেস করিনি।
ও হ্যালো,
আমি তোমাকে খুব ভালোবাসি।
আমিও তোমাকে খুব ভালোবাসি, কিন্তু খুব টেনশনে আছি। ভাবিরা জেনে গিয়েছে, আজ রাতের মধ্যে ভাইয়ারাও জেনে যাবে।
আমারও খুব ভয় করছে। আরে ফান করলাম। শোনো, কখনো নার্ভাস হবে না, কোনো ভয় পাবে না, আমি তোমার সঙ্গে আছি।
না না, আমি একেবারেই ভয় পাচ্ছি না। যদি বেশি বাড়াবাড়ি করে আমি সোজা তোমার কাছে চলে আসবো। হ্যাঁ,
তানি, কি করছিস? না না, রাখার দরকার নেই, তুই কথা শেষ কর, আমি না পরে আসবো।
না হ্যাঁ না ঠিক আছে, তুমি বসো।
আচ্ছা।
টেলিফোন রেখে দিল নাকি?
Hello hello, আমি ধরলাম আর রেখে দিল। কে ফোন করেছিল?
হ্যাঁ, তুমি যখন ধরলে তখন কে করেছিল জানি না, এর আগে করলো দোলন।
না, দোলন না, দোলন হলে আমার সঙ্গে কথা বলতো। শোন, তোর কিছু চাওয়ার থাকলে আমার কাছে চেয়ে ফেল, খুব মুডে আছি, যা চাইবি পেয়ে যাবি।
এজন্যই তুমি আমার রুমে এসেছো?
হ্যাঁ,
ও
আসলে মনটা খারাপ, তোর বিয়ে হয়ে যাচ্ছে, যে বাড়িতে তুই থাকবি না সে বাড়িতে আমি কেমন করে থাকবো?
ভাইয়া,
থাক, কিছু বলার দরকার নেই, দুজনের মন খারাপ হবে। আমি তোর সঙ্গে পরে কথা বলবো।
তানির বিয়ের ব্যাপারে ভাইয়ার সঙ্গে আমার মতের খুব মিল হচ্ছে। এই, আমার কথা শুনছো না
না, শুনতে চাচ্ছি না।
কেন?
তানির বিয়ের ব্যাপারটা তোমার সঙ্গে কথা বলাও মুশকিল, শুরুর আগেই রেগে যাও।
কথা শেষ করো, কি হয়েছে? তোমার কথার ধরন দেখে মনে হচ্ছে তুমি খারাপ কিছু একটা বলবে।
আগে কথাটা শোনো।
তুমি বা এত ভনিতা করছো কেন? কি হয়েছে পরিষ্কার করে বলো।
তানির বিয়ের চিন্তা ভাবনাটা বাদ দাও,
কি
পাত্রপক্ষকে মানা করে দাও।
তুমি তুমি কি বলছো বুঝতে পারছো? পরশু এনগেজমেন্ট, পরশু সব রেডি। Don't make fun.
আমি ফান করছি না। জুয়েল নামে একটা ছেলের সঙ্গে তানির বিয়ে হয়ে গেছে।
ভেবেছিলাম তানি কিছু চাইবে, ডায়মন্ডের গয়না বা এই ধরনের কিছু। খুব মুড নিয়ে কথা শুরু করলাম, মনটা গেল খারাপ হয়ে।
ওকে খুব ছোট রেখে বাবা মা দুজনে মারা গেলেন। তুমি মন খারাপ করো না, নিজের মেয়ের চেয়ে বোধহয় তানিকে আমি একটু বেশি ভালোবাসি।
ঠিক করনি,
কি ঠিক করিনি?
অতিরিক্ত আহ্লাদ ভালো না। কিছু কিছু মানুষ আছে বানরের মতো, বানরকে লাই দিলে মাথায় ওঠে।
আমার বোনকে তুমি বানর বলছো?
পারলে বানরের চেয়ে তো খারাপ কিছু বলতাম।
এই কি হয়েছে তোমার? অমন করছো কেন? বোনের ব্যাপারে আমার মন খারাপ হয়েছে বলে ঠাট্টা করে আমার মন ভালো করতে চাইছো? দরকার নেই, তুমি কাছে থাকলে আমার মন এমনিতেই ভালো থাকে।
আমি তোমার সঙ্গে ঠাট্টা করছি না। সাবেরকে বলো আজ রাতেই যেন পাত্রপক্ষকে ফোন করে।
কেন
এনগেজমেন্ট হবে না।
ঠাট্টা করো না।
একবার বলেছি আমি তোমার সঙ্গে ঠাট্টা করছি না। তোমার বোনের বিয়ে হয়ে গেছে, এটা ছবি।
কি কি বলছো তুমি? বদমাশটা কে?
ফুপি, ফুপি, আম্মু বলেছে তোমার বিয়েতে আমাকে একটা খুব সুন্দর ড্রেস কিনে দিবে, ধবধবে সাদা, যেটা পরলে আমাকে দেখাবে পরীর মতো। কি হলো ফুপি, তুমি আমার দিকে তাকাচ্ছ না কেন? তুমি কাঁদছো কেন? কাঁদছো কেন? তোমাকে কি বকেছে ফুপি?
না মা, কেউ বকেনি,
তাহলে কাঁদছো কেন?
এমনি। আম্মু তোমাকে সাদা ড্রেসের কথা কবে বলেছে?
2-3 দিন আগে।
ও, আম্মু যদি না কিনে দেয় তোমাকে আমি একটা সুন্দর সাদা ড্রেস কিনে দিব, যেটা পরলে তোমাকে সবাই বলবে টপলুপুরি। তুমি এখন যাও।
আচ্ছা।
হাসছো কেন? আর কি হলো, হাসছো কেন?
আমি আপনাকে ভিক্ষুক ভেবেছিলাম, কারণ এই সময় ভিক্ষুকরা এসে কলিং বেল বাজায়।
খারাপ ভাবনি, আমার অবস্থা ভিক্ষুকের মতোই।
বাজে কথা বলবেন না, ভিতরে আসুন।
না, এখান দাঁড়িয়ে বলছি, শোনো, আমাদের বিয়ের কথাটা তানি ওদের বাড়িতে জানিয়ে দিয়েছে। কি রিয়াকশন হয়েছে আমি এখনো জানি না। বারবার ফোন করছি কিন্তু তানি ধরছে না। তুমি একটু ওদের বাসায় যেতে পারবে? আমি বিকেলে এসে খবর নেব।
ঠিক আছে,
দোলন, তোমাকে সবসময় সে বিরক্ত করছি, তোমার কাছে অনেক ঋণী হয়ে গেলাম।
সব ঠিক হয়ে গেলে ঋণ শোধ করে দিয়েন।
বিয়ে করে রেখো। খোদা হাফেজ।
শোনো, তুমি কেন এসেছো আমি জানি, এবং এও জানি তুমি ব্যাপারটার সঙ্গে জড়িত।
কোন ব্যাপারটার সঙ্গে আমি জড়িত?
আমাকে দিয়ে তুমি বেশি কথা বলিও না।
আপনি আমার সঙ্গে অত্যন্ত বাজে ব্যবহার করছেন।
তোমার সঙ্গে আরো বেশি বাজে ব্যবহার করা উচিত।
কেন?
বলতে চাই না, বললে আমার মেজাজ আরো খারাপ হবে। তুমি এসো, তানির সঙ্গে তোমার দেখা হবে।
নিজেদের বাড়িতে এতটা অপমান আমাকে না করলেও পারতেন। অপমানটা একদিন আপনার কাছে ফিরে আসতে পারে।
তুমি কিছু শোনোনি ফুপি?
কেন, কি হয়েছে?
দোলন ফুপি এসেছিল, তুমি জানো না?
না তো, কোথায় সে?
চলে গেছে।
আমার সাথে দেখা না করেই চলে গেছে।
এজন্যই তো বললাম তুমি কিছু জানো না। দোলন ফুপিকে চাচু খুব বকেছে, দুজনে খুব তর্কাতর্কি হয়েছে। তারপর দোলন ফুপি তোমার সাথে দেখা না করেই চলে গেছে।
আমি বুঝতে পেরেছি কেন সে দোলনকে বকেছে। এটা সে ঠিক করেনি। অন্যায় করে থাকলে আমি করেছি, বকতে হয় আমাকে বকবে, দোলনকে কেন? দোলনকে তুমি অপমান করেছো কেন? আমার বন্ধুকে তুমি আমার সঙ্গে দেখা করতে দাওনি কেন?
তুই আমার সামনে থেকে যা।
না, আমি যাব না। তোমাকে পরিষ্কার ভাষায় বলতে হবে আমার বন্ধুর সঙ্গে বাজে বিহেভ তুমি কেন করেছো।
ওর সঙ্গে আমি যা করেছি তাতে আমি কোনো বাজে বিহেভ না। আমার উচিত ছিল ওর দুগালে দুটো চড় মারা। ভাগ্য ভালো যে মেয়ে, ছেলে হলে শুধু চড় মারানোর দাঁতগুলো ভেঙে দিতাম।
আমার খুব অবাক লাগছে, আমার ভাই তুমি, কোন শিক্ষিত মানুষ, কোন ভদ্র পরিবারের মানুষ ছোট বোনের বন্ধুর সঙ্গে এমন অশোভন ব্যবহার করে, কেউ কখনো দেখা তো দূরের কথা, শোনেও নি বোধ হয়।
শোভা, ওকে আমার সামনে থেকে যেতে বলো, আমি কিন্তু আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না।
তোমার পক্ষে সব সম্ভব। মারো আমাকে, মারো, দেখি কত মারতে পারো।
খবরদার, ছোট বোনের গায়ে হাত তুলবে না। চুপ করো তুমি, একদম চুপ করে ওখানে বসো। তানি ঠিকই বলেছে, দোলনকে তোমার অপমান করা উচিত হয়নি। ও তো কোনো অন্যায় করেনি। আজকে তোমার বন্ধুর জায়গায় যদি এরকম পরিস্থিতি হতো, তুমি নিশ্চয়ই একই কাজ করতে। তানি, তুমি যাও, তুমি যাও।
আমি তোমাকে খুব ভালোবাসি, খুব। কি রে, তুই এখনো ঢাকায়?
হ্যাঁ, বিনুকে যে ডাক্তার দেখালাম উনি আরেকজনকে রেফার করলেন।
হ্যাঁ,
অনেক কষ্ট করে ওনার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, কাল দেখবেন।
নিজেকে খুব স্বার্থপর মনে হচ্ছে। আমার জীবনে সবচেয়ে বড় ডিসিশনের সময় তুই আমার সঙ্গে ছিলি, আর তোর বিপদের সময় আমি নেই। নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে।
কি হলো, কাপড় পাল্টাচ্ছিস কেন?
এখন থেকে আমি তোর সঙ্গে আছি, যদিও তানিয়াদের বাড়িতে খুব ঝামেলা হচ্ছে, আমি নিজেও খুব টেনশনে আছি, তারপরেও আমি তোর সঙ্গে আছি।
কোনো দরকার নেই, আমি নিজেই সব সামলাতে পারছি।
খুব দরকার আছে। শোন, তোর কোনো কথা আমি শুনছি না, চল আমার সঙ্গে, দেখি কোন ডাক্তার দেখাতে হয় বিনুকে। আয় চল।
বিনু, দেখ কে এসেছে।